নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 14 জুন 2025 সাল। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু তথা বর্ষা অগ্রগতি লাভ করতে শুরু করছে, এমনটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের প্রবল সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনের মধ্যে, এটাও তারা বলতে চাইছেন। কোন দিন বর্ষা প্রবেশ করতে পারে বা কোন দিনের আশেপাশে বর্ষা প্রবেশ করতে পারে তার একটা ধারণা আপনাদের দেব। আবার দক্ষিণবঙ্গে নতুন করে প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা বাড়বে, বিশেষ করে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে। সমস্ত বিষয় আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ শেয়ার করার চেষ্টা করব। ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। যদি না ভালো লেগে থাকে অবশ্যই ডিসলাইক করবেন। প্রথম কথাই হচ্ছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে আজকের দিনটায় ব্যাপক ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বৃষ্টির সম্ভাবনা ধীরে ধীরে তৈরি হচ্ছে। 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি সহ বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে আজকে, এমনটা পূর্বাভাস রয়েছে। অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে বৃষ্টির কথা বলা হয়েছে, তবে হলেও সেটা হালকা ধরনের হতে পারে, ঝোড়ো হাওয়া থাকতে পারে। এই পর্যন্ত আপডেট। তবে মেদিনীপুর, 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এই রয়েছে আজকের তথ্য। আগামীকালে যা তথ্য রয়েছে, আগামীকাল বৃষ্টির সম্ভাবনাটা আরও বাড়বে। 15 তারিখের দিকে বেশ কিছু কিছু জায়গাতে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। প্রত্যেক জেলার কিছু কিছু জায়গাতে হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই 15 তারিখ থেকেই মূলত বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলো এবং বৃষ্টির একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। অন্যদিকে যা আপডেট রয়েছে, তাপমাত্রা এর জন্য কমতে চলেছে, 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা কমবে। 16 তারিখের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, 15 এবং 16 দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, প্রত্যেকটা জেলার কিছু কিছু জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। সঙ্গে কোনো কোনো এলাকায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। একটা বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, এই তিনটে দিন জুন মাসে। সেখানে জানা যাচ্ছে যে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। অর্থাৎ যেমন উপকূলবর্তী জেলা কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, এই জেলাগুলোর অধিকাংশ জায়গা বৃষ্টি হবে। মাঝারি দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে উপকূলবর্তী জেলাগুলোর দিকে। অন্যদিকে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতেও বলা হয়েছে 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। অর্থাৎ এখান থেকে বুঝতে পারা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে ক্রমে ক্রমে বাড়তে চলেছে। এবার বর্ষা প্রসঙ্গে কি আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গে কবে বর্ষা প্রবেশ করতে পারে?
নতুন যে আপডেট আবহাওয়া দপ্তর প্রকাশ করেছেন, তারা বলতে চাইছেন যে আগামী 24 ঘন্টার মধ্যে প্রধানত অনেক জায়গাতে বর্ষা প্রবেশ করতে পারে। যে সমস্ত জায়গায় প্রবেশের সম্ভাবনা রয়েছে, যেমন বিদর্ভ, ছত্তিশগড়, উড়িষ্যা, এদিকে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা একেবারে নিশ্চিত, এরকম বলা যেতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। তবে আজকেও কিছু কিছু জায়গা বর্ষা প্রবেশ করতে পারে, এরকম একটা সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। সঙ্গে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং গুজরাটের দিকে, সঙ্গে ঝাড়খণ্ডের দিকে যে আপডেট রয়েছে, তারা বলতে চাইছেন আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যে বর্ষা প্রবেশ করতে চলেছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গে কিন্তু বর্ষা প্রবেশের সম্ভাবনা রয়েছে 17 থেকে 18। আরও পরিষ্কার করে বলা ভালো, যেটা আপনাদের গত কয়েকদিন ধরে জানাচ্ছিলাম যে 20 তারিখের মধ্যে বর্ষা প্রবেশের একটা সম্ভাবনা কিন্তু থাকছে, সেই রকমই পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। গত বেশ কয়েক দিন ধরে কিন্তু বর্ষা একরকম নিষ্ক্রিয় ছিল। বিশেষ করে 29 মে থেকে যা পূর্বাভাস রয়েছে 13 জুন তারিখ পর্যন্ত বর্ষার সেরকম কোনো অ্যাক্টিভিটি বা অগ্রগতি দেখতে পাওয়া যায়নি। অবশেষে বর্ষা সক্রিয় হতে চলেছে। যে সমস্ত জায়গাগুলোয় বর্ষা প্রবেশ করেনি সেখানে প্রবেশ করবে, যেখানে বর্ষা প্রবেশ করেছে কিন্তু বর্ষা নিষ্ক্রিয় ছিল সেখানে বর্ষা এবার তার অ্যাক্টিভিটি বা তার স্বরূপ দেখাবে। এই রয়েছে মূলত দক্ষিণবঙ্গ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার আপডেট। তবে বৃষ্টি ভারী হবে না মাঝারি হবে না হালকা হবে সেটা এখনই বলা সম্ভব নয়। তবে 20 তারিখের পর একটা সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্য যেটা দেখা যাচ্ছে 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। উপকূলবর্তী জেলার দিকে হতে পারে, আবার ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। তবে 17-18 তারিখে আবার বেশ দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা। 24 পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলোর দিকে হবার একটা চান্স বা সম্ভাবনা কিন্তু রয়েছে। সারা দক্ষিণবঙ্গের আপডেট বুঝতে পারলেন। এবার দক্ষিণবঙ্গে একটা পরিবর্তন আসছে। উত্তরবঙ্গের জন্য ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, যার ফলে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে কোনো কোনো জেলায় সর্বোচ্চ 50 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে। এই চারটি জেলাতে ব্যাপক বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি দুর্যোগ, সঙ্গে নিচু এলাকাগুলোতে কোথাও কোথাও জল জমতে পারে, সঙ্গে কোনো কোনো এলাকায় ভূমিধসের একটা আশঙ্কা রয়েছে। তবে অন্যান্য যে সমস্ত এখনও জেলা রয়েছে, কুচবিহারেও বলা হয়েছে, তবে অরেঞ্জ অ্যালার্ট নেই, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির কথাই বলা হয়েছে। তবে বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপকভাবে বাড়তে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে 20 তারিখের পর।
তাই আপাতত যা পূর্বাভাস, উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে কিন্তু বেশ বৃষ্টিপাত বাড়তে চলেছে আজকে থেকে আগামীকালের মধ্যে। তারপর বৃষ্টিটা অর্থাৎ 14-15 বৃষ্টিটা বেশি হবে, 16-17 বৃষ্টিটা কিছু কিছু জায়গায় মাঝারি থেকে ভারী হবে এবং 18-19 তারিখে আবার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। কারণ যখন বর্ষা সক্রিয় হতে শুরু করছে তখন উত্তরবঙ্গ যেখানে বর্ষা প্রবেশ করেছে সেখানেও বর্ষা সক্রিয় হয়ে উঠবে, যার ফলে এবারে কিন্তু বৃষ্টি আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তে চলেছে বিভিন্ন জায়গাতে। যেখানে বর্ষা প্রবেশ করেছে সেখানেও বাড়বে, যেখানে প্রবেশ করেনি সেখানে বর্ষা ঢুকে বৃষ্টি বাড়াবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে আগামী 3 দিনের মধ্যে যে আপডেট রয়েছে সেখানে বর্ষা প্রবেশ করতে চলেছে। অর্থাৎ ঝাড়খণ্ডে মোটামুটি 17 থেকে 20 তারিখের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা প্রবেশ করতে চলেছে, এটা মোটামুটি একরকম নিশ্চিত, এটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তাই ঝাড়খণ্ডে বৃষ্টিপাত বাড়বে, বিশেষ করে 16 তারিখ থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত বাড়বে। 17, 18, 19 এইভাবে বৃষ্টিপাত ঝাড়খণ্ডের দিকে বাড়তে পারে। মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। সেটা 17 থেকে 20 তারিখের মধ্যে একটা সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্য বিশেষ করে আজ থেকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। বিশেষ করে বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটি এখানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে রয়েছে মেঘালয়, এখানেও ব্যাপক বৃষ্টির পূর্বাভাস প্রধানত রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে মাঝারি ধরনের বৃষ্টি হবে। তবে 17-18 তারিখ থেকে বৃষ্টিপাত বাড়বে ব্যাপকভাবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। বিশেষ করে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টিপাত কিন্তু বাড়বে। তবে আজ থেকে অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এমনটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। সুতরাং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে এবার বৃষ্টিপাত বাড়তে চলেছে প্রত্যেকটা রাজ্যতে। দক্ষিণ ভারতের ক্ষেত্রে বলা হয়েছে যে বর্ষার অ্যাক্টিভিটি বাড়বে, যার ফলে ভারী বৃষ্টি শুরু হয়েছে। সঙ্গে যেটা জানতে পারা যাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র এখানে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কর্ণাটক, কেরল এদিকে ভারী বৃষ্টি চলবে, তামিলনাড়ুর দিকেও ভারী বৃষ্টি আসছে, এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে কি পূর্বাভাস রয়েছে? বাংলাদেশের ক্ষেত্রে বলা হয়েছে আজকে রংপুর, ময়মনসিংহ, সিলেট সহ এছাড়া রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা, চট্টগ্রাম, এখানে বেশ অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। এই সমস্ত জায়গাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে, দু এক জায়গা ভারী বৃষ্টিপাত হতে পারে। খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাতেও বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়তে চলেছে। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। সারা দেশ জুড়েই কিন্তু বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি, কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি যেটা জানতে পারা যাচ্ছে যে বাংলাদেশে ক্রমে ক্রমে বর্ষা আরও ধীরে ধীরে সক্রিয়তা লাভ করছে। বর্ষা অনেক জায়গাতেই প্রবেশ করেছে, সেগুলো আরও অ্যাক্টিভ হবে, যার ফলে আগামী দিনগুলোতে যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট এদিকে বৃষ্টিটা মাঝারি থেকে ভারী ধরনের হবার সম্ভাবনা রয়েছে। তেমনি দক্ষিণাঞ্চলেও বৃষ্টি বাড়বে। 18, 19, 20 এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দু চার জায়গা দু চার জায়গা হবে।
অর্থাৎ সারা দেশ জুড়ে এবার একটা বৃষ্টি বা বর্ষার বৃষ্টি আসার পূর্বাভাস পাওয়া যাচ্ছে এবং এই বৃষ্টি কিন্তু লাগাতারভাবে চলবে। 20 তারিখের পরও বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সারা দেশ জুড়ে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, এবার কিন্তু বর্ষা সক্রিয় হচ্ছে যেখানে প্রবেশ করেছে, আর যেখানে প্রবেশ করেনি সেখানে বর্ষা প্রবেশ করে তার সক্রিয়তা দেখাবে, যার ফলে দুই বাংলাতেই বৃষ্টিপাত বাড়তে চলেছে, সঙ্গে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত বাড়তে চলেছে। পশ্চিম ভারতের রাজ্য যেমন গুজরাট, রাজস্থান, এখানে তাপপ্রবাহ কমতে চলেছে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমাদের হাতে রয়েছে। আশা করছি এই আপডেট আপনাদের অবশ্যই ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনার ওখানে আবহাওয়া কেমন রয়েছে। Thank you friends, thank you for watching.